বন্ধুরা, আপনারা এটা তো ভালো করেই বুঝে গেছেন যে আমাদের জীবনে উন্নতি করতে চাইলে কিছু কিছু লোকের কাছে খারাপ হওয়া অবশ্যই প্রয়োজন। আর যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমার আগের এই ভিডিওটি দেখে আসুন। আমাদের জীবনে কিছু কিছু সম্পর্ক এমন হয়ে যায় যাকে আমরা কখনো কোনো বিষয়ে ইগনোর করতেই পারি না। সে যেটা বলে আমরা মাথা নত হয়ে তার আদেশ মতো আমরা তাদের কাজটি করে দেই, আর আমরা এই রকম করে চলতেই থাকি। এখন আপনাদের জানাবো আমাদের এই লং লাইফে আমরা কাদের সঙ্গে ভালো ব্যবহার করব এবং কাদের সামনে খারাপ ব্যবহার করব। So welcome to our channel Hempari. আমরা আমাদের সমাজে সবার চোখে ভালো হতে চেষ্টা করি, কিন্তু মহর্ষি চাণক্যের মতে সমাজে সবার চোখে ভালো হওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু কাদের সামনে আমাদের ভালো হয়ে থাকতে হবে? খুব বেশি খারাপ হওয়াটাও যেমন ভালো নয়, আবার খুব বেশি ভালো হওয়াটাও ভালো নয়। কারণ খুব বেশি খারাপ অপরাধীরাও হয়ে যায়, আর খুব বেশি ভালো সহজ সরল লোকরাও হয়ে যায়। আমাদেরকে একটু বেঁকা হতে শিখতে হবে। সহজ সরল হলেই লোক আপনাকে ঠকিয়ে চলবে, কারণ যেখানে সোজা আঙ্গুলে ঘি ওঠে না সেখানে আঙ্গুল বেঁকাতেই হবে। সমস্ত আদর্শবান ব্যক্তি, সমস্ত মহাপুরুষ এবং কি আমাদের পরিবেশ, মা বাবা সবাই আমাদের ছোটবেলা থেকে একটা কথাই বলে, ভালো হয়ে চলতে হবে। কিন্তু মহর্ষি চাণক্য আমাদের এর বিপরীত কথা বলেছেন। তিনি বলেছেন জীবনে চলার পথে সবার কাছে ভালো হওয়ার প্রয়োজন নেই, সবার চোখে খারাপ হন তবেই সাফল্য অনিবার্য হবে। ভগবানও সবার কাছে ভালো হতে পারেনি। শ্রীকৃষ্ণ যখন জীবিত ছিলেন তখনও তাকে কথা শুনতে হয়েছিল, রামচন্দ্রকেও সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল। তাই চাণক্যের মতে যদি কিছু ভালো করতেই হয় তাহলে ভালো করুন আপনার নিজের চরিত্র, নিজের কর্ম, নিজের দায়িত্ব, নিজের বিষয়, নিজের বিচার, নিজের গুণ, নিজের আদর্শ। তাই মহর্ষি চাণক্য বলে গেছেন আমাদের কাদের কাদের সামনে ভালো ব্যবহার করতে হবে এবং কাদের কাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে হবে। নাম্বার এক, আপনার মা বাবা এবং পরিবার। আপনি সেই মানুষগুলির সামনে জীবনে খারাপ হবেন না যাদের জন্য আপনি এই পৃথিবীতে এসেছেন। নিজের পরিবারের কাছে কখনোই খারাপ হবেন না। দরকার পড়লে শপথ নিন এই ব্যক্তিদের জীবন দিয়ে হলেও আপনি সেবা করে যাবেন, কিন্তু আত্মীয়র কথা শুনে চলার প্রয়োজন নেই, কারণ আত্মীয়র সামনে খারাপ হলেও আপনার খুব বেশি ক্ষতি হবে না। আত্মীয়রা সব সময় আপনার খারাপ দিকগুলি নিয়েই বেশি আলোচনা করতে ভালোবাসে। আত্মীয়রাই আপনার বাড়ির অনুষ্ঠানে এসে মন কষাকষি করে দুর্নাম করে চলে যায়। নাম্বার টু, প্রতিবেশী। সব থেকে বেশি ভূমিকা গ্রহণ করে সেটা হলো আপনার প্রতিবেশী। এই ডিফিকাল্ট টাইপ প্রতিবেশী সব সময় আপনার পিছনে লেগেই থাকবে। এরা আপনার নিজের থেকে আপনার বিষয়ে সব থেকে বেশি ইনফরমেশন রাখে। হঠাৎ আপনাকে বলবে, শোন না, তোর নাকি কালকে এটা হয়েছিল, তোর নাকি কালকে সেটা হয়েছিল। আপনি নিজেই জানেন না আপনার কি হয়েছে, প্রতিবেশী জেনে বসে আছে।
আপনার কি হয়েছে। এদের কাছে খুব বেশি ভালো হওয়ার প্রয়োজন নেই। আপনাকে সব সময় আপনার সামনের মানুষটিকে দেখে বিচার বিবেচনা করে তার সঙ্গে ব্যবহার করতে হবে। যদি সামনের মানুষটি ভালো হয় অবশ্যই আপনি তার সঙ্গে ভালো ব্যবহার করবেন, কিন্তু সামনের মানুষটি যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনি তাকে ইগনোর করেই চলুন। নাম্বার থ্রি, বন্ধু। আমাদের জীবনে ফিফটি পার্সেন্ট ভূমিকা পালন করে আমাদের বন্ধু বা ফ্রেন্ড সার্কেল। এদের মধ্যে সব থেকে হারামি বন্ধুর সংখ্যাই বেশি হয়। আপনি আপনার বন্ধুর জন্য সব কিছুই করেন, কিন্তু হঠাৎ একদিন আপনার বন্ধু আপনার কাছে একটি উপকার চাইলো, কিন্তু হঠাৎ আপনি আপনার বন্ধুর একটি ছোট্ট উপকার করতে পারলেন না, আর তখনই আপনার সঙ্গে আপনার বন্ধু বন্ধুত্ব সম্পর্কটাই নষ্ট করে দিল। সে একবারও বিচার করলো না যে আপনি তাকে অনেক হেল্প করেছেন। আমার বলার উদ্দেশ্য এটাই যে আপনাকে আপনার হারামি বন্ধুদের চিহ্নিত করতে হবে এবং ভালো বন্ধুদের আলাদা করে রাখতে হবে। ভালো বন্ধুদের সঙ্গে অবশ্যই ভালো ব্যবহার করুন, কিন্তু খারাপ বন্ধুদের সব সময় এড়িয়ে চলতেই থাকুন। খারাপ বন্ধুদের সব সময় এড়িয়ে চললেই আপনার কুশল মঙ্গল। নাম্বার ফোর, জীবন সঙ্গী। আমরা আমাদের জীবন সঙ্গী খুঁজতে গিয়েই অনেক মেয়ের সঙ্গে বা অনেক মেয়ে ছেলের সঙ্গে জড়িত হয়ে পড়ি, কিন্তু একের পর এক আপনার জীবনে এসে আপনাকে ধোকা দিতেই থাকে। এরকম পরিস্থিতিতে যেখানে দেখবেন আপনার মূল্য খুব কম, আপনাকে সম্মান দেয় না এবং আপনি আপনার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বারবার তাকে মানিয়ে নিতে থাকেন, আপনি তার কাছে ছোট হতে থাকেন বা সরি বলতে থাকেন। আপনি ভাবছেন যে আপনার সম্পর্কটা টিকিয়ে রাখলেই আপনি বেঁচে থাকবেন, কিন্তু এইরকমটি কখনোই হয় না। যে যাওয়ার সে চলে যাবেই, আর যে থাকার সে থাকবেই। এরকম সম্পর্ক থেকে যত তাড়াতাড়ি পারেন দূরে চলে যান এবং নিজেকে এই জটিল সম্পর্ক থেকে মুক্ত করুন। নাম্বার ফাইভ, সহকর্মী। আমাদের কর্মজীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের সহকর্মীরা। সহকর্মীদের মধ্যে আপনি কার সঙ্গে ভালো ব্যবহার করবেন এবং কার কার সঙ্গে খারাপ ব্যবহার করবেন। সহকর্মীদের মধ্যে দেখবেন আপনার সামনে ভালো ব্যবহার তো করে, কিন্তু সুযোগ পেলে আপনার বসের সামনে আপনার সম্পর্কে খারাপ কথা বলতেও ছাড়ে না। আপনি যখন জানতে পারবেন তখন থেকে সেই রকম সহকর্মীকে ইগনোর করে চলুন। আর কিছু সহকর্মী আছে যে আপনার সম্পর্কে ভালো ভালো কথা বলে আপনাকে উস্কে দিয়ে আপনার কাছ থেকে কাজ করে নেবে, কিন্তু সেই কাজটিতে যদি কোনো একটু ভুল বাড়ায় সেই ভুলের সম্পূর্ণ দায়ভার আপনার ঘাড়ের উপরেই চাপিয়ে দেবে এবং আপনার বসের সামনে সে ভালো হয়ে গিয়ে আপনাকে নিচু করতে থাকবে। এই রকম সহকর্মীদের কখনোই ভালো করতে যাবেন না। আপনি আপনার অভিজ্ঞতা দিয়ে অবশ্যই বুঝতে পারবেন কোন সহকর্মীকে উপকার করলে আপনার উপকার হবে এবং কোন সহকর্মীকে ইগনোর করলেও আপনারই উপকার হবে। তো বন্ধুরা, সব সময় নিজের বিবেকে বিবেচনা করে সামনের ব্যক্তির সঙ্গে খারাপ ব্যবহার বা ভালো ব্যবহার করবেন। মনে রাখবেন, সবার সামনে ভালো হতে গেলে আপনি নিজের কাছেই খারাপ হয়ে যাবেন এবং সবাইকে উপকার করতে গিয়ে দেখবেন যে আপনি সবার কাছে খারাপ হয়ে গেছেন। তাই সবাইকে উপকার করার দরকার নেই। ভিডিওটি সবার কাছে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।